ফেসবুকে টাকা income, how to earn money from Facebook. তো সুধী দর্শক, আবার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। তো আমি রঞ্জিত কুমার ঘোষ আর তোমরা দেখছো টেকনিক্যাল চ্যানেল MR INDIA. তো বন্ধু, এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে শিখিয়েছি যে নতুন নিয়মে কিভাবে একটা পার্সোনাল facebook অ্যাকাউন্ট তৈরি করতে হয়। তো তোমরা যারা এখনও facebook অ্যাকাউন্ট তৈরি করতে জানো না, তাহলে তোমরা অবশ্যই আগের ভিডিওটা তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে নিও যে কিভাবে একটা পার্সোনাল facebook অ্যাকাউন্ট তৈরি করতে হয়। হ্যাঁ বন্ধু, ঠিক শুনেছ, facebook পার্সোনাল অ্যাকাউন্ট থেকে এখন টাকা ইনকাম করা যাচ্ছে। তো তুমি মেক মানি অনলাইনে তৈরি করো। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে শেখাবো যে পার্সোনাল facebook অ্যাকাউন্ট থেকে কিভাবে টাকা উপার্জন করা যায়। তোমরা যারা আমার চ্যানেলে নতুন দর্শক বা আমার ফেসবুকের নতুন ফলোয়ার, তারা অবশ্যই যদি তোমরা facebook থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমাকে ফলো করবে। আর যারা ইউটিউব থেকে দেখছো এবং নতুন হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওতে আমি তোমাদের শেখাবো ফেসবুকে টাকা ইনকাম করুন, how to earn money from Facebook. তো তোমরা এই ভিডিওটা কোনো রকম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো যে কিভাবে ফেসবুকে টাকা ইনকাম করা যায়। তো তার জন্য প্রথমে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রফেশনাল মোড সর্বপ্রথম তোমাকে অন করতে হবে, যেটা না করলে facebook থেকে টাকা ইনকাম করা কখনোই সম্ভব নয়। এইটা কিন্তু facebook পার্সোনাল অ্যাকাউন্ট। তো যাই হোক, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এই যে দেখতে পাচ্ছ, আমি চলে এসেছি মোবাইল অ্যান্ড্রয়েড সেটে। তো এখান থেকে তুমি খুঁজে নেবে এই যে facebook অ্যাপস। তো সবার প্রথমে তোমার প্লে স্টোর থেকে, গুগল প্লে স্টোর থেকে এই facebook অ্যাপসটা ইনস্টল করে নেবে। ইনস্টল করে নিয়ে ওপেন করার পরে একটা facebook পার্সোনাল অ্যাকাউন্ট ক্রিয়েট করবে। ক্রিয়েট করার পরে তারপরে তুমি কি করবে, তো facebook অ্যাকাউন্ট আমি এখন একটু ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরে আমি হোমে চলে যাচ্ছি। হোমে চলে যাওয়ার পরে এই যে তুমি দেখতে পাচ্ছ তোমার প্রোফাইলের লোগো, তো তুমি তোমার প্রোফাইল লোগোতে ক্লিক করবে। ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছ প্রোফাইল এডিট করুন, তার ডান দিক বরাবর একটা 3 ডট লাইন, তো এই 3 ডট লাইনে তুমি ক্লিক করো। ক্লিক করার পরে এটা দেখো বাংলায় সেটিং করা আছে, তোমার ইংরেজিতেও সেটিং করা থাকতে পারে। তো তোমার যদি ইংরেজিতে সেটিং করা থাকে তাহলে তুমি এখান থেকে খুঁজে নেবে প্রফেশনাল মোড অন। আর এটা যেহেতু বাংলায় করা আছে তো আমি এখানে বলছি প্রফেশনাল মোড চালু করুন। এই অপশানটা দেখার পরে এই অপশানের পরে তুমি ক্লিক করবে।
ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছ চালু করুন, আর যদি ইংরেজিতে থাকে তাহলে এখানে লেখা থাকবে টার্ন অন। তো এই চালু করুন এই অপশানটার উপরে তুমি ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো এটা একটু লোড নিচ্ছে। তো দেখো লোড নিতে একটু টাইম নিচ্ছে, লোড হচ্ছে। তো ব্যাস, এই যে দেখো এটা লোড হয়ে গেল, তার মানে তোমার এই প্রফেশনাল মোডটা কিন্তু অন হয়ে গেল, অর্থাৎ প্রফেশনাল মোডটা চালু হয়ে গেল। এটা চালু না করা থাকলে কিন্তু তুমি তোমার facebook পার্সোনাল অ্যাকাউন্ট থেকে ইনকাম করতে পারবে না। তো এখান থেকে তুমি ব্যাকে চলে এসো। ব্যাকে চলে আসার পরে এই যে তুমি দেখতে পাচ্ছ এর আগে তোমার পার্সোনাল facebook অ্যাকাউন্টের তোমার নামের নিচে দেখতে পাচ্ছিলে যে ফ্রেন্ডস, এখন দেখো এখানে ফলোয়ার্স হিসেবে দেখাচ্ছে, অর্থাৎ তোমার প্রফেশনাল মোডটি কিন্তু চালু হয়ে গেছে। তো তোমার প্রফেশনাল মোডটি চালু হয়েছে কিনা দেখার জন্য তুমি আবার কি করবে, আবার ব্যাকে হোমে চলে আসবে। হোমে এসে তুমি তোমার লোগোর পরে ক্লিক করবে। ফেসবুকের লোগোর পরে ক্লিক করার পরে আবার থ্রি ডট লাইন ক্লিক করবে। থ্রি ডট লাইন ক্লিক করার পরে আবার তুমি প্রফেশনাল মোডের সেই অপশানের ওখানে চলে আসবে। তো দেখো এখানে লেখা দেখা যাচ্ছে প্রফেশনাল মোড বন্ধ করুন, তার মানে তোমার প্রফেশনাল মোডটা কিন্তু চালু হয়ে গেছে। তো তাহলে তোমরা এই ভিডিওটা দেখে শিখে গেছো তোমার এই যে মোবাইল অ্যান্ড্রয়েড হ্যান্ডসেট দিয়ে কিভাবে একটা পার্সোনাল facebook অ্যাকাউন্টের টাকা ইনকাম করার জন্য প্রাথমিক যে কাজটা তোমার সর্বপ্রথম করতে হবে সেটা আমি তোমাদেরকে ধরে ধরে শিখিয়ে দিয়েছি। তো তুমি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি আমার ভিডিওর ডেসক্রিপশান বক্সে facebook, ইনস্টাগ্রাম এবং facebook সংক্রান্ত ইম্পর্টেন্ট ভিডিও এবং ইউটিউব সংক্রান্ত ইম্পর্টেন্ট ভিডিওগুলি দিয়ে রেখেছি, তোমরা অবশ্যই সেখান থেকে ভিডিওগুলি দেখে নিও। আর যদি ভিডিওটা তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। তো এটাই ছিল আজকে আমার ভিডিও, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো সকলকে ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, আমার ভারত মহান।